বাচ্চা জন্ম দেওয়া একটা খুবই শুভ মুহূর্ত এক মায়ের জীবনে, কিন্তু অনেক মায়েদেরই কিন্তু এই শুভ মুহূর্তের সময় একটা ছোট কাট করতে হয় শরীরে, যেটাকে আমরা বলে থাকি এপিজিওটমি। কিন্তু আপনি কি জানেন যে এই এপিজিওটমিটা যদি ঠিক মতো না করা হয় তাহলে কিন্তু পরবর্তী জীবনে অনেক ধরনের সমস্যা হতে পারে, স্পেসিফিক্যালি পেলভিক ফ্লোরের উপর। অনেক সময় যৌন জীবনে ব্যথা হতে পারে, অনেক ধরনের পেলভিক ফ্লোর সমস্যা হতে পারে, যেমন প্রস্রাব ধরে রাখতে না পারা, পায়খানার সমস্যা, পেলভিক অর্গান প্রোল্যাপস, এই ধরনের অনেক জাতীয় জিনিস। তাই আজকের এপিসোডে আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। প্রথমেই জানবো এপিজিওটমি কি জিনিস, কার জন্য এপিজিওটমি করা ভালো এবং কখন এপিজিওটমি না করলেও চলবে এবং এটার জন্য কি ধরনের সমস্যার মুখোমুখি হতে হয় মেয়েদের। চেয়ারে বসেন বা বিছানায় বসছেন, তখন যেমন যেই জায়গাটাতে এপিজিওটমি করেছিল ওখানে ব্যথা হচ্ছে, ভয়ে থাকেন যে কখন জ্বালা পোড়াটা বেড়ে যাবে বা কষ্ট হবে। সো সহজ ভাষায় এপিজিওটমি হচ্ছে একটা সার্জিক্যাল কাট। যখন বাচ্চার নর্মাল ডেলিভারি হয় বা বাচ্চা যখন যোনিপথের ভিতর দিয়ে নর্মাল ডেলিভারির জন্য বের হচ্ছে, মাঝে মাঝে দেখা যায় যে বাচ্চার মাথাটা যোনিপথের মুখে গিয়ে আটকে গেছে। তো তখন আমরা বাচ্চাটাকে বের করার জন্য বা তাড়াতাড়ি বের করার জন্য, সহজভাবে ডেলিভারি করার জন্য যোনিপথের মুখের জায়গাটাতে একটু কেটে দিই। সেই কাটাটাকেই আমরা বলি এপিজিওটমি। তাহলে কখন এপিজিওটমিটা দরকার, এপিজিওটমিটা কিভাবে আপনি অ্যাভয়েড করতে পারেন, আপনি যদি প্রেগনেন্ট হয়ে থাকেন তাহলে কিভাবে চেষ্টা করতে পারেন যে যাতে এপিজিওটমিটা না লাগে, কারণ অ্যাভয়েড করতে পারলে সেটা সবচেয়ে ভালো। কিন্তু ভাবেন যে আপনার এসব করার পরও একটা এপিজিওটমি দরকার হলো আপনার ডেলিভারির সময়, তাহলে সেটাকে আপনি কিভাবে কেয়ার করবেন যাতে পরবর্তীতে সমস্যা না হয়। যদি কোনো কারণে মনে হয় যে সেলাইটা খুলে যাচ্ছে বা ইনফেকশনের ভয় হচ্ছে, যে কিরকম একটা ডিসচার্জ, একটা ডিসকালারেশন, একটা ডিসচার্জ হচ্ছে, পরবর্তীতে যখন ঘাটা শুকিয়ে যায় তারপরেও যদি দেখেন যে একটু সমস্যা হচ্ছে, ব্যথা হচ্ছে, তাহলে খুবই ইম্পর্টেন্ট যে একজন ভালো পেলভিক ফ্লোর ফিজিওথেরাপির সাথে পরামর্শ করা। অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন।